قائدی پاس از او آزمون کنترل می‌کنه طارمی و یه سوپر گل دیدنی از مهدی طارمی.
ফিফা বিশ্বকাপ ফুটবল দু হাজার ছাব্বিশের বাছাইপর্ব এশিয়া অঞ্চলের তৃতীয় রাউন্ডের খেলা চলছে। দেখে নিন সর্বশেষ পয়েন্ট তালিকা এবং তৃতীয় রাউন্ডের শেষ প্রান্তিকের খেলার সময়সূচি। বিশ্বকাপ দু হাজার ছাব্বিশে এশিয়া অঞ্চল থেকে আটটি দল সরাসরি বিশ্বকাপে খেলার সুযোগ পাবে, একটি দল প্লে অফ রাউন্ডে খেলার সুযোগ পাবে। এশিয়া অঞ্চল থেকে ইতিমধ্যে ইরান এবং জাপান বিশ্বকাপে খেলা নিশ্চিত করেছে। কমেন্টসে জানান অপর কোন ছয়টি দল সরাসরি বিশ্বকাপে খেলার সুযোগ পাবে। এশিয়া অঞ্চলের তৃতীয় রাউন্ডে প্রত্যেক গ্রুপ থেকেই দুটো করে দল সরাসরি বিশ্বকাপে খেলার সুযোগ পাবে। চতুর্থ এবং পঞ্চম স্থান লাভকারী দলটি চতুর্থ রাউন্ডে খেলবে। চতুর্থ রাউন্ডে ছয়টি দলকে দুটি গ্রুপে ভাগ করা হবে। প্রত্যেক গ্রুপের চ্যাম্পিয়ন দল সরাসরি বিশ্বকাপের খেলার সুযোগ পাবে। চতুর্থ রাউন্ডের দুই গ্রুপ রানার্স আপ দল দুই লেগের প্লে অফে প্রতিদ্বন্দ্বিতা করবে। এদের মধ্যে বিজয়ী দল আন্তঃমহাদেশীয় প্লে অফে খেলার সুযোগ পাবে। প্রথমেই দেখে নেওয়া যাক পয়েন্ট তালিকায় কার অবস্থান কোথায়। এশিয়া অঞ্চল তৃতীয় রাউন্ড গ্রুপ এর পয়েন্ট তালিকা। গ্রুপ এতে সবার উপরে রয়েছে ইরান, তারা আট খেলার ছয়টিতে জয়লাভ করে, দুটিতে ড্র করে, পয়েন্ট বিশ। ইরান বিশ্বকাপে খেলা নিশ্চিত করেছে। দ্বিতীয় অবস্থানে রয়েছে উজবেকিস্তান, তারা আট খেলায় পাঁচটিতে জয় পায়, দুটিতে ড্র করে, পয়েন্ট সতেরো। তিন নম্বর অবস্থানে সংযুক্ত আরব আমিরাত, তারা আট খেলার চারটিতে জয়লাভ করে, একটিতে ড্র করে, তিনটিতে পরাজিত হয়, পয়েন্ট তেরো। চার নম্বর অবস্থানে কাতার, তারা আট খেলার তিনটিতে জয় পায়, একটিতে ড্র করে, পয়েন্ট দশ। পাঁচ নম্বর অবস্থানে কিরগিজস্তান, আট খেলার দুটিতে জয়লাভ করে, ছয়টিতে পরাজিত হয়, পয়েন্ট ছয়। পয়েন্ট তালিকার সবার নিচে উত্তর কোরিয়া, তারা আট খেলার কোনোটিতে জয় পায়নি, দুটি খেলা ড্র করেছে, পয়েন্ট দুই। গ্রুপ এ থেকে ইরান ইতিমধ্যে বিশ্বকাপ নিশ্চিত করেছে। এখন দেখার বিষয় দ্বিতীয় কোন দলটি সরাসরি বিশ্বকাপে খেলার সুযোগ পাবে। গ্রুপ এ থেকে দ্বিতীয় দল হিসেবে বিশ্বকাপের সম্ভাবনা সবচেয়ে বেশি উজবেকিস্তানের। উজবেকিস্তান এবং সংযুক্ত আরব আমিরাত দুই দলেরই তৃতীয় রাউন্ড থেকেই বিশ্বকাপে যাওয়ার সম্ভাবনা রয়েছে। গ্রুপ বি, গ্রুপ বির শীর্ষে রয়েছে দক্ষিণ কোরিয়া, তারা আট খেলার চারটিতে জয় পেয়েছে, চারটিতে ড্র করে, পয়েন্ট ষোলো। দুই নম্বর অবস্থানে জর্ডান, আট খেলার তিনটিতে জয়লাভ করেছে, চারটিতে ড্র করেছে, পয়েন্ট তেরো। তিন নম্বর অবস্থানে ইরাক, আট খেলার তিনটিতে জয়লাভ করে, তিনটিতে ড্র করে, পয়েন্ট বারো। চার নম্বর অবস্থানে ওমান, আট খেলার তিনটিতে জয়লাভ করে, একটিতে ড্র করে, পয়েন্ট দশ। পাঁচ নম্বর অবস্থানে ফিলিস্তিন, আট খেলার একটিতে জয়লাভ করেছে, তিনটিতে ড্র করেছে, পয়েন্ট ছয়। পয়েন্ট তালিকার সবার নিচে কুয়েত, আট খেলার পাঁচটিতে ড্র করে, তাদের পয়েন্ট পাঁচ। গ্রুপ বি থেকে এখনো কোনো দল বিশ্বকাপ নিশ্চিত করতে পারেনি। তবে গ্রুপ বি থেকে দক্ষিণ কোরিয়া বিশ্বকাপের দরজায় কড়া নাড়ছে এবং দ্বিতীয় দল হিসেবে জর্ডান, ইরাক এবং ওমানের সম্ভাবনা রয়েছে। তবে জর্ডান এবং ইরাকের সম্ভাবনাই বেশি।
গ্রুপ সির শীর্ষে রয়েছে জাপান, আট খেলার ছয়টিতে জয়লাভ করে, দুটিতে ড্র করে, পয়েন্ট বিশ। জাপান বিশ্বকাপে খেলা নিশ্চিত করেছে। দুই নম্বর অবস্থানে অস্ট্রেলিয়া, আট খেলার তিনটিতে জয়লাভ করে, চারটিতে ড্র করে, পয়েন্ট তেরো। তিন নম্বর অবস্থানে সৌদি আরব, আট খেলার দুটিতে জয়লাভ করে, চারটিতে ড্র করে, পয়েন্ট দশ। চার নম্বর অবস্থানে ইন্দোনেশিয়া, আট খেলার দুটিতে জয়লাভ করে, তিনটিতে ড্র করে, পয়েন্ট নয়। পাঁচ নম্বর অবস্থানে বাহরাইন, আট খেলার একটিতে জয়লাভ করে, তিনটিতে ড্র করে, পয়েন্ট ছয়। চীনেরও পয়েন্ট ছয়, তবে তাদের গোল পার্থক্য নেগেটিভ তেরো, এজন্য চীন সবার নিচে অবস্থান করছে। গ্রুপ সি থেকে জাপান ইতিমধ্যেই বিশ্বকাপে খেলা নিশ্চিত করেছে। এখন অপর কোনটি দল তৃতীয় রাউন্ড থেকেই বিশ্বকাপে খেলার সুযোগ পায় সেটি দেখার বিষয়। সেই সম্ভাবনায় অস্ট্রেলিয়া, সৌদি আরব এবং ইন্দোনেশিয়া তিন দলেরই সুযোগ রয়েছে। এখন দেখে নেওয়া যাক এশিয়া অঞ্চলের বাছাই পর্বের সময়সূচি। ম্যাচ ডে নয়। ম্যাচ ডে নয়ের খেলা শুরু হবে পাঁচ জুন বৃহস্পতিবার বাংলাদেশ সময় বিকেল পাঁচটা দশ মিনিটে গ্রুপ সির ম্যাচে মুখোমুখি হবে অস্ট্রেলিয়া এবং জাপান। খেলাটি অস্ট্রেলিয়ার জন্য খুবই গুরুত্বপূর্ণ। সন্ধ্যা সাতটা পঁয়তাল্লিশ মিনিটে ইন্দোনেশিয়া মুখোমুখি হবে চীনের। পাঁচ জুন বৃহস্পতিবার বাংলাদেশ সময় রাত দশটায় গ্রুপ সির ম্যাচে মুখোমুখি হবে বাহরাইন এবং সৌদি আরব। রাত দশটায় গ্রুপ এর ম্যাচে মুখোমুখি হবে সংযুক্ত আরব আমিরাত এবং উজবেকিস্তান। পাঁচ জুন বৃহস্পতিবার বাংলাদেশ সময় রাত দশটায় গ্রুপ বির ম্যাচে মুখোমুখি হবে ওমান এবং জর্ডান। দিবাগত রাত বারোটা পনেরো মিনিটে গ্রুপ এর ম্যাচে মুখোমুখি হবে কাতার এবং ইরান। পাঁচই জুন বৃহস্পতিবার বাংলাদেশ সময় দিবাগত রাত বারোটা পনেরো মিনিটে গ্রুপ এর ম্যাচে মুখোমুখি হবে উত্তর কোরিয়া এবং কিরগিজস্তান। রাত বারোটা পনেরো মিনিটে গ্রুপ বির ম্যাচে মুখোমুখি হবে ইরাক এবং দক্ষিণ কোরিয়া। খেলাটি ইরাকের জন্য খুবই গুরুত্বপূর্ণ। পাঁচই জুন বৃহস্পতিবার দিবাগত রাত বারোটা পনেরো মিনিটে গ্রুপ বির ম্যাচে মুখোমুখি হবে কুয়েত এবং ফিলিস্তিন। ম্যাচ ডে দশের সময়সূচি। তৃতীয় রাউন্ডের এটি শেষ খেলা। বাংলাদেশ সময় দশই জুন মঙ্গলবার বিকেল চারটা পঁয়ত্রিশ মিনিটে গ্রুপ সির ম্যাচে মুখোমুখি হবে জাপান এবং ইন্দোনেশিয়া। বিকেল পাঁচটায় গ্রুপ সির অপর ম্যাচে মুখোমুখি হবে চীন এবং বাহরাইন। দশই জুন মঙ্গলবার বাংলাদেশ সময় বিকেল পাঁচটায় গ্রুপ বির ম্যাচে মুখোমুখি হবে দক্ষিণ কোরিয়া এবং কুয়েত। রাত সাতটা পঁয়তাল্লিশ মিনিটে গ্রুপ এর ম্যাচে মুখোমুখি হবে উজবেকিস্তান এবং কাতার। খেলাটি উভয় দলের জন্যই খুব গুরুত্বপূর্ণ। দশই জুন মঙ্গলবার বাংলাদেশ সময় রাত সাতটা পঁয়তাল্লিশ মিনিটে গ্রুপ এর ম্যাচে মুখোমুখি হবে কিরগিজস্তান এবং সংযুক্ত আরব আমিরাত। রাত দশটায় গ্রুপ এর ম্যাচে মুখোমুখি হবে ইরান এবং উত্তর কোরিয়া।
দশ জুন মঙ্গলবার বাংলাদেশ সময় দিবাগত রাত বারোটা পনেরো মিনিটে গ্রুপ বির ম্যাচে মুখোমুখি হবে জর্ডান এবং ইরাক। খেলাটি উভয় দলের জন্যই গুরুত্বপূর্ণ। জয়ী দল তৃতীয় রাউন্ড থেকেই সরাসরি বিশ্বকাপে খেলার সুযোগ পাওয়ার সম্ভাবনা রয়েছে। রাত বারোটা পনেরো মিনিটে গ্রুপ বির অপর ম্যাচে মুখোমুখি হবে ফিলিস্তিন এবং ওমান। দশই জুন মঙ্গলবার বাংলাদেশ সময় দিবাগত রাত বারোটা পনেরো মিনিটে গ্রুপ সির গুরুত্বপূর্ণ ম্যাচে মুখোমুখি হবে সৌদি আরব এবং অস্ট্রেলিয়া। খেলাটি দুই দলের জন্যই খুবই গুরুত্বপূর্ণ। যে দল জয়ী হবে তার বিশ্বকাপে খেলার সম্ভাবনা সবচেয়ে বেশি। এই হলো তৃতীয় রাউন্ডের খেলার সময়সূচি। সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।